শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স।
দার্জিলিং চিড়িয়াখানা নতুন পরিচয় পেল তুষার চিতা রেড পান্ডারা, নামকরণে মুখ্যমন্ত্রী। আরজিকর করে দেব, ক্লাস 6-এর ছাত্রের হুমকি, স্কুলে তাণ্ডব, মেয়ের বাড়ির লোকজনের বেধড়ক মার শিক্ষককে। মেয়েটার শরীরে হাত দিয়েছিলাম সেটাই দোষ, পুলিশের গাড়িতে উঠে বললেন শিক্ষক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস ধর্ষণ নয়, নিম্ন আদালতের রায় খারিজ করে এবার বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রেয়াত নয়, রাজ্যে আসছে জবরদস্ত আইন, এবার বিরাট সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। মুচলেখা দিলেই সবকিছু হয় না, শুভেন্দুকে হাওড়ায় সভা করার অনুমতি দিয়েও সতর্ক করল হাইকোর্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। তার হাত ধরে নতুন পরিচয় পেয়েছে অনেকে। সদ্যজাত মানব সন্তান থেকে দূর থেকে আগত চিড়িয়াখানার বিদেশি অতিথিদের নামকরণ করেছেন তিনি। চিরাচরিত নাম থেকে দূরে তার দেওয়া সুন্দর মিষ্টি সব অর্থ সম্বলিত নাম বেশ আদৃতও রয়েছে। বলা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। তিনি এই মুহূর্তে দার্জিলিংয়ে রয়েছেন। বুধবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে পদ্মজা নাইডু চিড়িয়াখানার সামনে গিয়ে দাঁড়ান। সদ্যজাত দুই তুষার চিতাকে দেখে দারুণ আনন্দ উপভোগ করেন। খুশি হয়ে তাদের নামকরণও করেন মুখ্যমন্ত্রী। এই তালিকায় রয়েছে 4 রেড পান্ডাও। তুষার চিতাদের নামকরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরের জুলাইতে দার্জিলিংয়ের পদ্মজা নাইডু জিওলজিক্যাল পার্কে এসেছে 6 নতুন অতিথি। ক্যাপটিভ ব্রিডিং এর মাধ্যমে 4টি রেড পান্ডা এবং জোড়া তুষার চিতার জন্ম হয়। রাহালা এবং নাকা নামে যে দুটি তুষার চিতা রয়েছে, বুধবার তাদের মধ্যে দুই সন্তানদের নামকরণ করেছেন মুখ্যমন্ত্রী। তুলোর বলের মতো দুই খুদেকে দেখে তিনি একজনের নাম দিয়েছে চার্মিং, আরেকজনের নাম ডার্লিং। চার্মিং ডার্লিং এর দৌলতে দার্জিলিং চিড়িয়াখানায় তুষার চিতার সংখ্যাও বেড়ে দাঁড়ালো 11। পাশাপাশি নতুন 4টি শাবকের জন্মের পর বর্তমানে এখানে লাল পান্ডা 19টি। এদের নতুন নাম দেওয়া হয়েছে পাহাড়িয়া, ভিক্টোরি, ড্রিম এবং হিলি। সোমবার রাতে দার্জিলিংয়ে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকটি কর্মসূচি নিয়ে 3 দিনের সফরে যান। সেখানে গিয়ে প্রাতঃভ্রমণ করছিলেন তিনি। আর বুধবার প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি হাঁটতে হাঁটতে পৌঁছে যান চিড়িয়াখানার কাছে। সেখানে ঢুকে কর্মীদের খোঁজ খবরও নেন। চিড়িয়াখানার সদস্যদের খোঁজ করতে গেলে চোখে পড়ে সদ্যজাত তুষার চিতা আর রেড পান্ডা শাবকদের। খুব খুশি হন তাদের দেখে এবং নিজ উৎসাহেই নামকরণ করেন। পরে ফেরার পথে ছোটদের দেখে চকলেট বিতরণ করেন। ম্যাল চত্বরে কেনাকাটা সারলেন। এদিন দুপুরে দার্জিলিংয়ের চৌরাস্তায় সরস মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে পাহাড়ের উন্নয়ন নিয়ে বক্তব্য রাখার পাশাপাশি কেন্দ্রকে ফের নিশানা করেছেন।
বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে ফেক নিউজে ভরে গেছে, তাই প্রতিদিন সঠিক এবং বাছাই করা নিউজ দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আরজিকর করে দেব, হ্যাঁ, ক্লাসে দাঁড়িয়ে ক্লাসেরই এক ছাত্রীকে এই ভাষায় হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তারই সহপাঠীর বিরুদ্ধে।
কথা কাটাকাটি থেকে হাতাহাতি সবই চলে। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকজন। ঘটনা মঙ্গলবারের। সূত্রের খবর, পরিবারের লোকজন এসে ছেলেটিকে বকাঝকা করে মিটিয়েও নেয়, কিন্তু তখনও রয়ে গেছে রেশ। একদিন দুপুরের দিকে স্কুলে চড়াও হয় মেয়েটির পরিবারের লোকজন। কেন ঘটনার পরেও স্কুল কর্তৃপক্ষের তরফে কোনো অ্যাকশন নেওয়া হয়নি, সেই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন তারা। অভিযোগ, স্কুলের শিক্ষকদের মারধরও করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। উত্তেজনার আবহে স্কুল ছেড়ে চম্পট দেয় অভিযুক্তরা। যে ছাত্রের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সে ছাত্র ক্লাস 6-এর বলে জানা গিয়েছে। ঘটনার সময় সঙ্গে ছিল ক্লাস 7-এর দুই পড়ুয়া। অন্যদিকে মূলত যে মেয়েটিকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ, সেও ক্লাস 6-এর। এদিকে ততক্ষণে খবর চলে গিয়েছে পুলিশের কাছে। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ। ঘটনায় আক্রান্ত শিক্ষক সুব্রত কুণ্ডু বলেন, আমাকে দুজন মেরেছে, আমার কাঁধে লেগেছে, স্কুলের ভেতরেই মেরেছে। এখন স্কুল যা অ্যাকশন নেবে আমি তার সঙ্গে রয়েছি। আমি চাই অভিভাবকরা এ ধরনের কাজ করার আগে একটু ভাবুক, একটু সচেতন হোক। ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক পলাশ সাউ বলেন, স্কুলেরই দুজন ছাত্র ছাত্রীদের অত্যন্ত খারাপ কথা বলেছে। আমরা শোনা মাত্রই ওদের ধমক দিই। যদিও তারপর মেয়েগুলির বাড়ির সদস্যরা লোকজন নিয়ে স্কুলে আসে। ছেলে দুটিকে ডাকা হয়, মারধরও করে, যদিও তারপর মীমাংসা হয়ে যায়। এদিন আবার স্কুলে মেয়েগুলির পরিবারের লোকজন আসে, ঝামেলা শুরু হয়ে যায়। ইতিমধ্যেই এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষের তরফে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা যাচ্ছে। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছেন তারা কাউকে মারধর করেননি। এলাকার একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, সেখানেই দীর্ঘদিন ধরে কম্পিউটার শিখত নাবালিকা। তবে মঙ্গলবার এমন ঘটনা ঘটে যাবে তা হয়তো ঠাউর করতে পারেননি। গতকাল যথারীতি ক্লাসে গিয়েছিলেন মেয়েটি। অভিযোগ, সেখানেই কম্পিউটার শিক্ষকের বিরুদ্ধে উঠল শ্লীলতাহানির অভিযোগ। নাবালিকাকে শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগে গ্রেফতার ওই শিক্ষক। তার বাড়ি তারকেশ্বরে। অপরদিকে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গত বলতে গিয়ে বলেন, ক্লাস চলাকালীন একটি মেয়ে গায়ে হাত দিয়েছিলাম, এটাই আমার অপরাধ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল থেকে তারকেশ্বরের একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ওই নাবালিকা ছাত্রী ক্লাস করছিল। অভিযোগ, সেই সময় প্রশিক্ষক তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এরপর প্রশিক্ষণ কেন্দ্রে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে প্রশিক্ষককে গ্রেফতার করেন তারকেশ্বর থানার পুলিশ। এদিকে অভিযুক্ত শিক্ষক পুলিশের গাড়িতে উঠে বলেন, ক্লাস করাতে করাতে একটি মেয়ে শরীরে হাত দিয়েছিলাম, সেটাই দোষ আমার। সেই কারণে পুলিশে অভিযোগ করেছে মেয়েটির বাড়ির লোক। আপনি কোন জায়গা থেকে আমাদের খবর দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিনই বাছাই করা খবরগুলো দেখতে rapid news by Monirul Dewan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস ধর্ষণ নয়, নিম্ন আদালতের রায় খারিজ করে এবার বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বাঁকুড়ায় বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস সম্বন্ধিত একটি মামলায় বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায় বলেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের ক্ষেত্রে জোরালো প্রমাণ না থাকলে কোনো প্রাপ্তবয়স্ক মহিলার অভিযোগের ভিত্তিতে কোনো পুরুষকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করা যায় না। হাইকোর্টের এক রায় তোলপাড়।
এই মামলায় সাজাপ্রাপ্ত ব্যক্তির আইনজীবী জানান, বাঁকুড়ার ছাতনা থানার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগের একটি মামলায় পুলিশ ধর্ষণের ধারা রুজু করে। অভিযোগকারী এবং অভিযুক্তের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল বলে দাবি অভিযুক্ত আইনজীবী। সেই মামলায় 2011 সালের জুলাই মাসে অভিযুক্তকে আইপিসি 376 ধারায় দোষী সাব্যস্ত করে বাঁকুড়া অতিরিক্ত দায়ের আদালত। অভিযুক্ত ব্যক্তিকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এরপর সেই ব্যক্তি হাইকোর্টের দ্বারস্থ হন। উচ্চ আদালতের তরফ থেকে তার জামিনের আর্জি মঞ্জুর করা হয়। আবার সেই মামলাতে বড় পদক্ষেপ জাস্টিস বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলেন, কোনো মহিলা স্বেচ্ছায় সহমতের ভিত্তিতে কোনো ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হওয়ার পর তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনতে পারেন না। এমন অভিযোগে অভিযুক্ত করতে গেলে তাকে জোরালো প্রমাণ দিতে হবে। বিচারপতি বন্দ্যোপাধ্যায় বলেন, সম্পূর্ণ সজ্ঞানে সহমতের ভিত্তিতে কোনো একজন ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হওয়ার পর তাকে ধর্ষণের অভিযুক্ত করা যায় না। এক্ষেত্রে প্রতারণার অভিযোগ আনতে গেলে অভিযোগকারী মহিলাকে অকাট্য প্রমাণ দিতে হবে। গ্রহণযোগ্য কোনো প্রমাণ ছাড়া কোনো মহিলা কোনো পুরুষের বিরুদ্ধে অভিযোগ আনতে পারে না তিনি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন। এই মামলায় হাইকোর্টের বক্তব্য, অভিযোগকারী মহিলা নিজেই বলেছেন কোনো প্রতিরোধ বা প্রতিবাদ ছাড়া তিনি স্বেচ্ছায় সজ্ঞানে ও পুরুষের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়। এই মামলায় হাইকোর্টের বক্তব্য, অভিযোগকারী মহিলা নিজেই বলেছেন কোনো প্রতিরোধ বা প্রতিবাদ ছাড়া তিনি স্বেচ্ছায় সজ্ঞানে ওই পুরুষের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়েছেন। আবার সেই ব্যক্তির বিরুদ্ধেই ধর্ষণের অভিযোগ এনেছেন। বহু পুরুষকে এভাবে যৌন নির্যাতন ও ধর্ষণের ভুয়ো মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়। মহিলারা এভাবে পুরুষের বিরুদ্ধে আইনকে ব্যবহার করতে পারে না, বললেন বিচারপতি বন্দ্যোপাধ্যায়। বেআইনি নির্মাণ রুখতেই এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য। মূলত কলকাতার গার্ডেন রিচ কাণ্ডের পর থেকেই নড়ে চড়ে বসেছে কলকাতা পুরসভা। আসলে গার্ডেন রিচের বেআইনি বহুতল ভেঙে পড়ার পর ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছিল কলকাতা পুরসভাকে। ওই এলাকাটি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বিধানসভা কেন্দ্র কলকাতা বন্দর এলাকায় অবস্থিত। তাই এই ঘটনার জেরে ব্যাপক অস্বস্তিতে পড়েছিল রাজ্য সরকার। বেআইনি নির্মাণ রুখতে নতুন আইন আনছে রাজ্য। কলকাতা পুরসভার ওপরে ক্রমাগত ব্যাপক চাপ আসতে শুরু করেছে। সেই সময় বেআইনি নির্মাণ রুখতে কলকাতার মেয়রকে নতুন আইন আনার পরামর্শ দিয়েছিলেন পুরসভার আধিকারিকরা। তারপরে এই বিষয়ে কলকাতার পুরসভার বিল্ডিং বিভাগকে একটি খসড়া তৈরি করার নির্দেশ দিয়েছিলেন মেয়র। পরে সেই খসড়া তৈরি হলে শুরু হয় তা আইনে পরিণত করার তোড়জোড়। আসলে রাজ্যে কোনো আইন আনতে হলে বা পুরনো আইন সংশোধন করতে গেলে সেক্ষেত্রে বিধানসভায় বিল পেশ করা জরুরি। তাই এক্ষেত্রে কলকাতা পুরসভা পুর ও নগর উন্নয়ন দফতরের মাধ্যমে রাজ্য সরকারের কাছে বিল্ডিং বিভাগের আইন বদলের আবেদন জানিয়েছে। এবার আসন্ন শীতকালীন অধিবেশনে আইন দফতর মারফত বিধানসভায় এই বিল পাশ হলেই তা আইনে পরিণত হবে। তার জন্য অবশ্য রাজ্যপালের সম্মতিও প্রয়োজন। প্রসঙ্গত, কলকাতা পুরসভার আইনি বিষয় খতিয়ে দেখার জন্য ওই খসড়া পাঠানো হয়েছিল কলকাতা পুর ও নগরোন্নয়ন দপ্তরে। সেখান থেকে অনুমোদন পাওয়ার পর তা যায় আইন দপ্তরে। এবার যে বিল তৈরি করা হয়েছে তা আইনে পরিণত করার জন্য আসন্ন শীতকালীন অধিবেশনে তা বিধানসভায় পেশ করা হবে। এখান থেকে অনুমোদন মেলার পর তা যাবে রাজভবনে। রাজ্যপাল স্বাক্ষর করার পরেই ওই বিল পরিণত হবে আইনে। সোমবার বিধানসভায় অধিবেশন সংক্রান্ত প্রশ্নের উত্তরে কলকাতা পুরসভার একটি নতুন বিল বিধানসভায় আনার কথা জানিয়েছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। যদিও ওই বিলের বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাননি তিনি। তবে সূত্রের খবর, বেআইনি নির্মাণ করলে প্রমোটারদের যাতে জামিন অযোগ্য ধারায় শাস্তি হয় নতুন সংশোধনী বিলে সেই বিষয়টি নিশ্চিত করা হবে। প্রসঙ্গত, আগামী 25শে নভেম্বর থেকে শুরু করা হচ্ছে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন। সেখানেই পেশ করা হবে এই বিলটি। পুলিশ অনুমতি না দেওয়ায় হাওড়ার দেউলিবাজার জংশনে সভা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার হাইকোর্ট সেই ছাড়পত্র দিয়েছে। তবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ এও জানিয়ে দিল, কোনো সংকীর্ণ রাস্তায় সভা করার ক্ষেত্রে আর ছাড় দেওয়া হবে না। বিচারপতি ঘোষ বলেন, শেষবারের মতো অনুমতি দিচ্ছি, এরপর থেকে 20 মিটারের কম রাস্তায় সভার অনুমতি চাইলে দেব না। কোনো ঘটনা ঘটে গেলে পুলিশের কিচ্ছু করার থাকবে না। আদালত নির্দেশ দিয়ে বলছে, হাওড়ার দেউলিবাজার এলাকায় সভা করতে পারবে বিজেপি, তবে ১৫০০-এর বেশি জমায়েত করা চলবে না। সভাস্থলে কেবলমাত্র বিরোধী দলনেতার গাড়ি প্রবেশ করতে পারবে। সভাস্থল থেকে দূরে থাকবে অন্য সমস্ত গাড়ি। সেখান থেকে হেঁটে সভায় যোগ দিতে হবে। শ্যামপুরের ওই এলাকায় এর আগে সভা করতে চেয়ে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছে বিজেপি, কিন্তু সভার অনুমতি মেলেনি। এরপর হাইকোর্টের দ্বারস্থ হন স্থানীয় বিজেপি নেতৃত্ব। মামলায় শুনানিতে রাজ্য যুক্তি দিয়েছে, যে স্থানে সভা করার জন্য অনুমতি চাওয়া হয়েছে সেটি সংকীর্ণ জায়গা। বিরোধী দলনেতা জেড ক্যাটাগরি নিরাপত্তা পান। ওই জায়গায় কোনো ঘটনা ঘটে গেলে পুলিশের পক্ষে সামাল দেওয়া মুশকিল হবে। তার প্রেক্ষিতে বিজেপির তরফে আইনজীবী জানান, সম্পূর্ণভাবেই সভা করা হবে, কিন্তু রাজনৈতিক কারণে সভার অনুমতি দেওয়া হচ্ছে না। নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে না। ওই আইনজীবী বলেন, প্রয়োজনে মুচলেখাও দিতে পারি। আইনজীবীর ওই সওয়াল শুনে বিচারপতি ঘোষের মন্তব্য, মুচলেখা দিলেই সবকিছু হয় না। কোনো অঘটন ঘটলে, জীবনহানি হলে মুচলেখা দিয়ে কি হবে? পরবর্তী সময়ে সরু রাস্তায় আর সভা করার অনুমতি দেব না।